Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যে সাতটা। আমি আর মেয়ে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বিয়ে বাড়ি। আসলে বিয়ে বাড়ি কালকে হয়ে গেছে, আজকে হচ্ছে বউ ভাত। তো এই জন্য আমি আর মেয়ে দুজনে মিলে রেডি হয়েছি। আর আজকে তো সকালবেলা ছিল অন্নপ্রাশন বাড়ি, তো ওখান থেকে আসার পর আমরা গেছিলাম মেয়ের নাচের ক্লাস। তো ওখান থেকে এসে একদম সন্ধে হয়ে গেছিলো, এসে সংসারে কাজকর্ম সেরে একটুখানি রিলস করছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। আর আমরা নিশ্চিন্ত ছিলাম যে তোমাদের দাদাভাই এসে আমাদের নিয়ে যাবে, ওই জন্যই। কিন্তু কোনো কারণবশত বাবা হচ্ছে চলে গেছে মায়ের কাছে, এই জন্য তোমাদের দাদাভাইকে দোকানে থাকতে হয়েছে। এই জাস্ট আধা ঘন্টা আগে তোমাদের দাদাভাই ফোন করেছে যে আধা ঘন্টার মধ্যে বেরিয়ে রেডি হও, আমার যাওয়া হবে না, আমি টোটো পাঠিয়ে দিয়েছি। ওই কারণে দেখো আধা ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি রেডি হয়েছি, নিজে রেডি হয়েছি, মেয়েকে রেডি করিয়েছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর হাতে একটুখানি সময় থাকলে হয়তো আরও একটু ভালো করে রেডি হতে পারতাম, পুরো ভিডিওটা একটু অন্যরকমভাবে তোমাদের শেয়ার করতে পারতাম, কিন্তু তা আর হয়নি। অনেকক্ষণ এসে টোটোটা দাঁড়িয়ে রয়েছে, তো কোনো রকম তাড়াহুড়ো করে বেরিয়েছি। তারপর দেখো টোটোতে উঠে আমরা একদম সোজা চলে এসেছি রোডের উপর। এখন যাব একদম সোজা আমাদের দোকানে, ওখানে তোমাদের দাদাভাই রয়েছে, ও দোকান লাগাবে, রেডি হবে, তারপরে আমরা বিয়েবাড়ির ওখানে যাব।
তো দেখো এখন আমরা বেরিয়ে চলে এসেছি, আমাদের দোকানে রয়েছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে দোকানে জিনিসপত্র সব গুছাচ্ছে, তারপরে ও বেরাবে, তারপরে হচ্ছে আমরা সবাই যাবো। আর এদিকে এখানে আমাদের মেয়ে বসে আছে।
দোকান লাগানোর পর তারপর তোমাদের দাদাভাই রেডি হলো, আর রেডি হওয়ার পর এখন আমরা বেরিয়ে চলে এসেছি। আর দেখো একদম ঢুকে গেছি বিয়েবাড়ি যেখানটা হচ্ছে ওখানে। আর আজকে কিন্তু ফোনটা আমি একদম বরের হাতে তুলে দিয়েছি যে আজকের দিনের জন্য ফোনটা তোমার, আজকে কিন্তু আমি একটু ভিডিও করতে পারবো না, আমার পুরো ভিডিও কিন্তু আজকে তুমি করবে। অনেক কষ্টে আজকে সকাল থেকে ওকে রাজি করিয়েছি জানো না, যাতে আমার এই ভিডিওটা করে দেয়, কারণ সব সময় তো তোমাদের সঙ্গে ডেইলি ব্লগ শেয়ার করা হয়, মাঝে মধ্যে একটু অন্যরকম শেয়ার করতে ভীষণ ইচ্ছে করে। তো যাই হোক, ওখান থেকে সোজা একদম চলে আসলাম বউয়ের কাছে, কারণ আগে বউ দেখব তারপরে খাওয়া দাওয়া করব। নিচে অনেক রকমের স্টল বসেছে, ফুচকা ছিল, পকোড়া ছিল, তারপর স্প্রাইট, অনেক কিছুই ছিল। তো সব কিছু টপকে কিন্তু সবার আগে বউর কাছে আসছিলাম। তারপরে বউ দেখে বউর হাতে গিফট দিয়ে এখন সোজা চলে এসেছি যেখানটায় হচ্ছে শরবত দিচ্ছে। তো ওখানে দেখলাম যে শরবতের মধ্যে স্প্রাইট দিচ্ছিলো আর একটুখানি মিষ্টি দিচ্ছিলো। তো স্প্রাইট তো আমি খাইনি, মেয়েকে দিয়েছি, আর মিষ্টি নিয়েছিলাম, কিন্তু মিষ্টিগুলো এত মিষ্টি আমি খেতেই পারছিলাম না, একটুখানি জাস্ট মুখে নিয়েছি, তারপরে আমি মেয়েকে দিলাম, মেয়েও খেতে চাইলো না। শেষমেশ তোমাদের দাদাভাই ছিল ফোনের পেছনে, ওকে দিলাম, ও খেয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা এখন দেখো বরের ঘরে চলে এসেছি, কারণ এখানটায় একটু নিরিবিলিতে বসবো আর কয়েকটা রিলস করবো বলে ঢুকছিলাম।
কিন্তু বিয়ে বাড়ি তো কোনো জায়গায় ফাঁকা নেই। তো আস্তে আস্তে লোক আসা শুরু করছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে একদম মেন জায়গায় চলে আসলাম, মানে খাওয়া দাওয়া, যেটার জন্যই বিয়ে বাড়ি আসা। তো খাওয়া দাওয়ার এখানে এসে দেখলাম যে না, সব কিছুই ঠিকঠাক রয়েছে। আর আমরা জানো তো সবার প্রথমে একদম খেতে বসেছি, এই জন্য লোকজন কম ছিল, ভিড়ভাট্টাও তেমন ছিল না। আর বেছে বেছে আমি শুধু দেখছিলাম কোন টেবিলটার কাছে পাখা চলছে, কারণ এত পরিমাণ গরম, সব কিছুই ঠিকঠাক ছিল কিন্তু এত পরিমাণ গরম কোনো জায়গাটা ঠিকভাবে ফ্যান চলছিল না। বিশেষ করে বউ যেখানটায় ছিল সেখানে এত আলো, ফটোশ্যুট হচ্ছে, গান বাজনা হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে, কিন্তু একটা ফ্যান চলছে না। বিশ্বাস করো ওখানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, পুরো ঘেমে একদম চান হয়ে গেছি। তাই ওখান থেকে মানে যতটুকু সময় থাকা দরকার ততটুকু সময় থেকে ওখান থেকে বেরিয়ে এসেছি। তারপরে এসে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হতে পারে না। এখানে দেখো তোমাদের দাদাভাই কিছুতেই আমার ফোনটা ধরে দিল না, আমি তাই আমি নিজে খাচ্ছি আর নিজে ভিডিও করছি। এবার এক হাতে খাচ্ছি, এক হাতে ভিডিও করছি, কেমন হচ্ছে বুঝতে পারছি না। যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। প্রথমে তো দিয়েছিল হচ্ছে বেগুনি, তারপরে স্যালাড, না প্রথমে স্যালাড দিয়েছিল, স্যালাড বেগুনি, তারপরে হচ্ছে বাসন্তী পোলাও, তারপরে চিলি চিকেন। তো চিলি চিকেনটা কিন্তু বেশ দারুণ রান্না হয়েছিল, ওটা আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তারপরে একদম পটাটো ফ্রাই দিয়েছিল, পটেটো ফ্রাইও খুব সুন্দর হয়েছিল, ওটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো ওটা আগে খেয়ে নিয়েছি। তারপরে এলো সাদা ভাত, তো অল্প অল্প করে ভাত নিয়ে নিয়েছি, রাতের বেলা তো তাই বেশি খাওয়া যাবে না। আর হ্যাঁ, এখানে আসার আগে তো তোমাদের বলাই হয়নি, মানে এখানে যখন খেতে আসছিলাম তার আগে কিন্তু আমরা পকোড়া খেয়েছিলাম। ফুচকা খেতে বলছিল তোমাদের দাদাভাই, আমি খাইনি, কারণ আমার এমনিতেই টক সহ্য হয় না রাতের বেলা বিশেষ করে। আমার যেহেতু গ্যাস অ্যাসিডের সমস্যা আছে, যার জন্য আমি এত পরিমাণে ওষুধ খাচ্ছি, আর টক জল খাওয়াও আমার বারণ আছে, ওই জন্য ফুচকাটাকে ইগনোর করেছি। পকোড়াটা দারুণ হয়েছিল, গরম গরম ছিল, পকোড়াটাই খেয়েছি আর কিছুটি খাইনি, একদম সোজা খাওয়ার এখানে এসেছি। তারপরে দেখো ডাল দিচ্ছিলো, ডালটা আমি নিলাম না, কারণ মুগ ডাল, এই জন্যই আমি নেইনি। মেয়ে ডাল নিয়েছে আর তোমাদের দাদাভাই নিয়েছে, আমি একদমই নেইনি। আমাকে দিয়েছিল পাঁচ মেশালি একটা সবজি, পাঁচ মেশালি সবজিটা বিশ্বাস করো চিংড়ি মাছ দিয়ে করেছিল, কিন্তু দারুণ খেতে হয়েছিল। পাঁচ মেশালি সবজিটা দিয়েই প্রথমে একটুখানি ভাত খাচ্ছিলাম। তারপরে এলো মাছ, আমাকে দিয়েছে পেটি আর আমার মেয়েকে দিয়েছে চাকা, মানে যাকে পেটি দেওয়ার কথা তাকে দিয়েছে চাকা, আর যাকে চাকা দেওয়ার কথা তাকে দিয়েছে পেটি, মানে উল্টো পাল্টা করে দিয়েছে। ওই জন্য মেয়েকে আমার থেকে পেটিটা একটু বেছে দিয়ে দিয়েছে, আর মেয়ের চাকা মাছটা আমি নিয়ে নিয়েছি। তো ওই চাকা মাছটাও একটু বেছে দিলাম। প্রথমে তো মাংস আসেনি, মাংসটা একটু লেট করে এসছে, ওই জন্য মাছটা আগে ওকে বেছে দিয়েছি, কারণ ও মাছটা দিয়ে আগে ভাত খেয়ে নিক, আর ওর ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো।
আর দেখো দেখতে দেখতে কিন্তু মাংসও চলে এসছে। আর মাংসটা এমনভাবে আমার পাতে দিয়েছে, তোমাদেরকে কি বলবো, একদম বিচ্ছিরি ভাবে দিয়েছে। পুরো মাংসের যে ঝোলটা আমার একটা চোখে পড়ে গেছে, পুরো কতক্ষণ যে আমি চোখটা ধরে বসেছিলাম, এত পরিমাণে জ্বালা করছিল বলে বোঝাতে পারবো না। আর আমি এমন ভুলো মন, ঘর থেকে রুমালটাও নিয়ে যাইনি যে চোখে একটু চাপা দেবো। ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিলো, ভীষণ পরিমাণে, মানে খাওয়াটা পুরো আমার কালকে মাটি করে দিল একদম। নাহলে রান্নাবান্না সমস্ত কিছু কিন্তু ভালো ছিল। তো কোনো রকম করে খেয়ে নিয়েছি। তারপরে চাটনি দিল, চাটনিটা খাওয়া শেষ করতে পারিনি, মানে এত তাড়াহুড়ো করে দিচ্ছে না, তোমরা দেখো কোনোটাই কিন্তু মানে পরিষ্কারভাবে খেতে পারছি না। এটা খেতে খেতে ওটা চলে আসছে, ওটা খেতে খেতে এটা চলে আসছে, এইভাবে খাওয়া যায় বলো দেখি। তো ওই জন্যই ঠিকঠাকভাবে কোনো কিছুই খেতে পারছিলাম না। তারপর তোমাদের দাদাভাইকে বলছি অনেক তো হলো, এবার অন্তত আমার একটুখানি ভিডিওটা করে দাও, এতক্ষণ ধরে আমি নিজে নিজে করছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই শেষমেশ আমার ফোনটা ধরেছে। খাওয়া দাওয়া শেষ করে সোজা এখন দোকানে চলে এসেছি। এখন দোকান লাগানো হবে, দোকানের ভেতর আমাদের ঘরের চাবি ছিল, তারপরে আরও জিনিসপত্র ছিল। তো তোমাদের দাদাভাইকে বলছি কি, দেখো আমাকে একটুখানি দেখাও তো, আমি আমার বন্ধুদের ফুল লুকটা শেয়ার করতে পারিনি সন্ধ্যে থেকে, ওই জন্য দেখো এখন কেমনভাবে দেখাচ্ছে। মানে দোকান থেকে কিছুতেই বেরাবে না, দোকানের ভেতর থেকে যতটুকু করা যায়। তারপর ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি একটা শাঁখার দোকানে। আমার একটা শাঁখা পরার খুবই দরকার ছিল, কারণ হচ্ছে কি বলতো, এমনিতেই তোমরা জানো আমার সোনা বাঁধানো শাঁখা রয়েছে, যেটা এখন আমি পরে রয়েছি, কিন্তু আমার একটা শাঁখা ছিল যেটাতে আমি ইমিটেশান বসিয়েছিলাম, যেটা ঘরে সব সময় পরতাম। তো সেটা রং উঠে গেছে, ভীষণ খারাপভাবে দেখতে হয়ে গেছে, ওটা আর পরতে পারছিলাম না। তো আজকে বিয়ে বাড়ি আসবো বলে ওটা খুলে একদম সোনা বাঁধানো শাঁখা পরে চলে এসেছি, কিন্তু এখন যে বাড়ি গিয়ে সোনা বাঁধানো শাঁখা খুলে কী পরবো সেটা নিয়েই সমস্যার মধ্যে পড়েছিলাম। ওই জন্য দেখলাম যখন শাঁখা দোকান খোলা আছে, তো তোমাদের দাদাভাইকে অনেক করে বলে শাঁখা পরতে বসেছি। আর দেখো এখানে কত রকমের শাঁখা রয়েছে, আর কতগুলো শাঁখা দেখেছো, সবগুলো কিন্তু সুন্দর করে মানে খাটের ওপর সাজানো ছিল, যাতে প্রত্যেকটা ডিজাইন আমি ভালোভাবে দেখতে পাই সেই রকম করে গুছানো ছিল। তো দেখে দেখে নিচ্ছিলাম যে কোনটা নেব। প্রথম থেকেই কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে একদম সরু সরু করে দুটো ছোট শাঁখা পরবো, তাহলে কি হবে যখন আমি সোনা বাঁধানো শাঁখা পরবো তখন ওগুলো আর খুলতে হবে না, শাঁখার পেছনেই রয়ে যাবে আর এদিক ওদিক হবে না। কিন্তু আমার একটা বাজে হ্যাবিট আছে, ওটা হচ্ছে কয়েক মাস অন্তর অন্তর আমার শাঁখা কেটে যায়। ওই জন্য জানো তো দোকানি আমাকে একটু মোটা দেখে ছোট করে শাঁখা পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, শাঁখা পরতে পরতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কি বলো তো, আমাদের যে নেমন্তন্ন পড়েছে সেটা অনেক আগে দেখেই পড়েছে, আমরা জানি আমাদের নেমন্তন্ন পড়বে, ওই জন্য আমরা দুজনে মিলে না ঠিক করে রেখেছিলাম আজকে যে বিয়ে বাড়িতে আসবো তখন একই রকমের ড্রেস পরে আসবো আমরা তিনজনই। আর এই জন্য জানো তো আগে থেকে আমি এই কালো শাড়িটাই ঠিক করে নিয়েছিলাম যে বিয়ে বাড়িতে আমি এই কালো শাড়িটাই পরে যাব। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম মেয়ের জন্য একটা কালো রঙের জামা কিনতে, আর ওর নিজের জন্য একটা কালো রঙের শার্ট কিনতে। আর মেয়ের কালো রঙের জামা রয়েছে, তবে সেটা এখানে পরে আসা যাবে না, ওই জন্য মেয়ের জন্যও নিতে বলছিলাম। কিন্তু আজকে তোমরা দেখো আমাদের কম্বিনেশনটা কীরকম। মেয়ে পরেছে হচ্ছে লাল, তোমাদের দাদাভাই পরেছে হলুদ, আর আমি পরেছি কালো। মানে তিনজনে তিন রকম, কারুর কোনো অ্যাডজাস্টমেন্ট নেই। শুধু আমি মনে হয় একটু ম্যাচ করে জিনিসপত্রগুলো পরেছি। আর আমার মেয়েকে যেমন বাচ্চা মেয়ে তেমন যেমন করে সাজাতে হয় তেমন সাজিয়েছি। তোমাদের দাদাভাই পরেছে কালো রঙের প্যান্ট আর হলুদ রঙের জামা। মানে আমরা তিনজনেই তিন রকমের, কারুর কারুর সঙ্গে মিশবো না, মানে কেউ কারুর সঙ্গে মিশবো না। আমরা তিনজন যখন যাচ্ছিলাম বেশি করে দেখা যাচ্ছিলো হচ্ছে আমার মেয়েকে, কারণ আমার মেয়ে পরেছিল লাল, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই, আর আমি কালো পরেছিলাম বলে একদম রাতের বেলা মিশে যাচ্ছিলাম।
তো বন্ধুরা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে আসলাম। আর আসার সময় হচ্ছে এই যে দু হাতে দুটো করে শাঁখা পরেছি। কারণ কি বলতো, সেই যে শাঁখাগুলো পরছিলাম ইমিটেশন বসিয়েছিলাম, তো সেগুলো না রং উঠে গেছে, ওই জন্য ওগুলো বাদ দিয়ে নতুন করে ছোট ছোট দেখে দুটো শাঁখা পরেছি। কারণ আমাকে তো সবসময় সোনার শাঁখা পলা মানে খুলতে হয়, পরতে হয়, এই কারণেই আমি তো শাঁখা খুলে সবসময় সোনার শাঁখা পলা পরি না, শাঁখা থাকে হাতে তার উপরে পরে নেই, এই জন্য একটু ছোট ছোট দেখে নিয়েছি যাতে আর সমস্যা না হয়। তো চারশো টাকা বলছিল, তোমাদের দাদাভাই দিয়েছে হচ্ছে তিনশো টাকা। বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম সাড়ে সাতটার সময়, এখন এসেছি সাড়ে দশটা। খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল, কিন্তু এত পরিমাণ তেল দিয়েছে না, পুরো আমার তো দেখেই হয়ে গেছে, একদম ঝেড়ে ঝেড়ে খেয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের কথা কি বলবো, তোমরা তো জানো তোমার দাদাভাই কীরকম, বাড়িতে মাংস হলে এমনিতেই ঝেড়ে খায়, আর ওখানে কীরকম খেয়েছে। মেয়েও খুব ভালো করে খেয়েছে, আমিও খেয়েছি, তোমাদের দাদাভাইও খেয়েছে, সবাই ভালো করে খাওয়া দাওয়া করে এই তো বাড়ি চলে এসেছি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে।